আমিরাতে অনুষ্ঠিত হল Engineers and Architects of Bangladesh আবুধাবির বার্ষিক মিলন মেলা। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, সোমবার আমিরাতের চুয়ান্নতম জাতীয় দিবস ঈদ আল ইতিহাদ উদযাপন উপলক্ষে আবুধাবির আল রাহবা এন্টারটেনমেন্ট স্পোর্টস ক্লাবে এই মিলন মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে আমিরাতের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় পাঁচ শতাধিক প্রকৌশলী, স্থপতি, কূটনীতিক, চিকিৎসক, ব্যবসায়ী, শিক্ষক, ব্যাংকার ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিগণ তাদের পরিবারসহ অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ তারেক আহমেদ এবং বিশেষ অতিথি ছিলেন দূতাবাসের মিশন উপপ্রধান শাহনাজ আক্তার রানু, বিমান Bangladesh airlines regional manager Shahadat Hossain সহ অনেকে। অনুষ্ঠানের বিভিন্ন পর্বের মধ্যে উল্লেখযোগ্য ছিল সংক্ষিপ্ত আলোচনা সভা, মেজবানি খানা, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী। প্রধান অতিথির বক্তব্যে রাষ্ট্রদূত তারেক আহমেদ দেশের ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে প্রবাসী বাংলাদেশিদের পারস্পরিক ঐক্য, শৃঙ্খলা এবং সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। এছাড়াও তিনি দেশের ভাবমূর্তি উন্নয়নে প্রবাসীদের দায়িত্বশীল ভূমিকার কথা তুলে ধরেন।
পৃথিবীতে একটি মাত্র দেশ, যে দেশ প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি মেইন উৎসবে সরকারি ছুটি ঘোষণা করি। এই উদাহরণ আপনারা আর কোথাও পাবেন না, এটা শুধুমাত্র বাংলাদেশে আছে।
একটা জায়গায় আমরা একটা প্ল্যাটফর্ম করতেই পারলাম না। আপনাদের মধ্যে দেশের সবচেয়ে ব্রিলিয়ান্ট ছেলেপেলেরাই কিন্তু ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়। তো আমি অনুরোধ করতে পারি না দেশের প্রতিনিধি হিসাবে, অথবা যদি বলি এই কমিউনিটির প্রতিনিধি।